মালদা উত্তরের প্রার্থী এবং মালদা দক্ষিণের প্রার্থী দুজনের হয়েই প্রচার করলেন শুভেন্দু অধিকারী। মালদা উত্তরের প্রার্থী খগেন মুর্মুর হয়ে প্রথমে প্রচার করেন এবং এই মুহূর্তে মালদা দক্ষিণের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর হয়ে রোড শো করছেন শুভেন্দু অধিকারী। কথা বলবো আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায়ের সঙ্গে। অর্ণব,
দেখো, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মালদা দক্ষিণ কেন্দ্রের যিনি বিজেপির প্রার্থী রয়েছেন সেই শ্রীরূপা মিত্র চৌধুরীর হয়ে এই মুহূর্তে প্রচার করছেন শুভেন্দু অধিকারী এবং একদম একটি একটি লরি একটি লরি রয়েছে, সেটিকে ফুল দিয়ে সাজানো হয়েছে এবং সেটার সামনে লেখা রয়েছে এইবার চারশো পার। এবং তার ওপরেই আমরা যেরকমভাবে দেখতে পাচ্ছি যে শুভেন্দু অধিকারী এবং তার সঙ্গে শ্রীরূপা মিত্র চৌধুরী তারা দুজন এখানে রয়েছেন এবং বসে তারা আপাতত এই যে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে তারা রোড শো করছেন। এর আগে প্রথমে আমরা দেখেছি যে মালদা উত্তরে প্রার্থী খগেন মুর্মুর পক্ষে তারা প্রচার করেছিলেন এবং খগেন মুর্মুর পক্ষে তারা পদযাত্রা করেছিলেন ওল্ড মালদা থেকে, একদম আমরা দেখেছি ওল্ড মালদা থেকে তারা করেছিলেন। আর এই মুহূর্তে ইংরেজ বাজারের কাছে তারা এটা করছেন, ইংরেজ বাজারের কাছে মালদা দক্ষিণের প্রার্থীর জন্য রোড শো করছেন। আজকেই হচ্ছে প্রচারের শেষ দিন এবং সেই প্রচারের শেষ দিনে আমরা দেখতে পাচ্ছি প্রচারের শেষ দিনে আমরা দেখতে পাচ্ছি যে শুভেন্দু অধিকারী এবং শ্রীরূপা মিত্র চৌধুরী তারা দুজনে মিলে রয়েছেন এবং এই হুডখোলা গাড়িতে তারা প্রচার করছেন। বস্তুত আজকে তার শুভেন্দু অধিকারীর দ্বিতীয় যে প্রচারটি ছিল সেটি ছিল কালিয়াচকে, কিন্তু অন্য একটা কর্মসূচির সঙ্গে সেটা মানে সমান হয়ে যাচ্ছে বলে সেখানে অনুমতি পাওয়া যায়নি এবং সেই কারণে এই মুহূর্তে ইংরেজ বাজারে আমরা দেখতে পাচ্ছি যে তার এই রোড শো চলছে এবং রোড শো শেষ করার পর তিনি গাড়ি নিয়ে কালিয়াচক হয়ে ফারাক্কার দিকে তিনি বেরিয়ে যাবেন, এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত।
দেখুন মানুষ মানুষ বেরিয়ে এসছে, ছুটির দিন, সব ভোটার রাস্তায়, বিজেপি কর্মী নয়, সব ভোটার, সব মোদি, মোদি সুনামি, মোদি সুনামি। এক লক্ষ ভোটে খগেন মুর্মু জিততে চলেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ভোট ভাগাভাগি যাতে না হয়, এখানটা কংগ্রেস আর বিজেপি ভাগ করে নেয়।
প্রার্থীরা থার্ড হবে মালদায়, মালদা মুর্শিদাবাদে মমতার প্রার্থীরা থার্ড হবে।
এখানে প্রসূন বন্দ্যোপাধ্যায় প্রাক্তন আইপিএস,
প্রচুর পিঠা খান,
ভোট ভাগাভাগি হবে, ভোট ভাগাভাগি হওয়ার চান্স আছে
আমরা ওটা ইন্টারেস্টেড না, ওটা ওরা সেকেন্ড থার্ডে লড়াই করছে।
কেন? শুভেন্দুদা, কেন মানুষ আপনাদেরকে এখানে ভোট দেবে মনে হয়? কেন মানুষ আপনার?
নরেন্দ্র মোদীজির জন্য। তৃণমূল মানে গুন্ডা রাজ, পুলিশ রাজ। তৃণমূল মানে চুরি, চোরেদের হারাবে,
আজকে wets bengal বিদ্যুৎ পরিষদ তারা বলেছে যে কোনো ট্যারিফ বাড়ানো হয়নি।
আমি প্রমাণ দিয়ে দিয়েছি, আমার কাছে রেকর্ড আছে, কালকে এক্স হ্যান্ডেলটা দেখে নেব।
লাস্ট একটাই প্রশ্ন, সন্দেশখালির এই ভিডিও নিয়ে এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, অভিষেক বলছেন আটচল্লিশ ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে হবে, না হলে বুঝতে হবে যে কেন্দ্রীয় নেতৃত্ব এর মধ্যে রয়েছে।
সিবিআই আসছে, সিবিআই যদি কেস না নেয় গঙ্গাধর কয়ালকে দিয়ে হাইকোর্ট করাবো। এই ম্যাটারটা সিবিআইকে হ্যান্ড ওভার করা।
কি হয়েছে ঘটনাটার সত্যতা কিছু নেই, ঘটনাটার কোনো সত্যতা নেই বলছে।
সত্যতার প্রশ্নই নেই, সত্যতার প্রশ্নই নেই, সেটা গঙ্গাধর কয়াল নিজে বলে দিয়েছে, আমার বলার দরকার নেই।
আমরা দেখতে পাচ্ছি খগেন মুর্মু রয়েছেন এবং খগেন মুর্মুর সমর্থনে শুভেন্দু অধিকারী তিনি রোড শো করছেন হচ্ছে মালদাতে, এবং মালদা উত্তরে তিনি যেরকম রোড শো করছেন, এরপর মালদার উত্তর করতে করতে মালদা দক্ষিণেও তার যাওয়ার কথা রয়েছে এবং সব মিলিয়ে প্রচুর মানুষের ভিড়। এখানে বেলুন, ঢাক, ঢোল বিভিন্ন কিছু নিয়ে প্রচার করছেন। মালদা উত্তরেও তিনি প্রচার করছেন এখন, মালদা দক্ষিণেও তার প্রচার করার কথা রয়েছে এবং তার বক্তব্য নরেন্দ্র মোদীকে দেখেই মানুষ ভোট দেবেন, ফলে এখানে বিজেপি প্রার্থী জিতবে বলেই আশা প্রকাশ করছেন শুভেন্দু অধিকারী। ক্যামেরায় স্বপন মজুমদারের সঙ্গে অর্ণব মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, মালদা।